এটি কেবল ইট পাথরের কোনো স্থাপনা ছিল না, এটি ছিল মুঘল স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন এবং ভারতীয় উপমহাদেশের রাজনীতির গতিপথ বদলে দেওয়ার এক ট্র্যাজেডির নাম। বাবরি মসজিদ, যার উত্থান ছিল রাজকীয়, কিন্তু পতন ছিল এক গভীর ষড়যন্ত্রের ফসল। ১৫২৮ সাল মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবরের নির্দেশে এই মসজিদটি নির্মাণ করেন সেনাপতি মীর বাকি। তুগলক ও মুঘল স্থাপত্য শৈলীর মিশ্রণে তৈরি এই মসজিদের তিনটি বিশাল গম্বুজ এবং বিশেষ ধ্বনি ব্যবস্থা বা অ্যাকোস্টিক সিস্টেম ছিল বিস্ময়কর। মসজিদের শিলালিপিতে স্পষ্ট লেখা ছিল, সম্রাট বাবরের সময়ে নির্মিত এটি আল্লাহর গহর। কয়েক শতাব্দী ধরে সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু ১৯৪৭ সালের দেশভাগের পর পরিস্থিতি ধীরে ধীরে পাল্টাতে থাকে। ২২ নভেম্বর ১৯৪৯ সাল এক গভীর রাতে গোপনে মসজিদের ভেতরে রামলালার মূর্তি স্থাপন করা হয়। পরদিন সকালে সারা ভারতে রটিয়ে দেওয়া হয়, অলৌকিকভাবে মসজিদের ভেতরে মূর্তি আবির্ভূত হয়েছে। তৎকালীন প্রধানমন্ত্রী নেহেরু মসজিদের ভেতর থেকে মূর্তি সরিয়ে ফেলার নির্দেশ দিলেও স্থানীয় প্রশাসন তা উপেক্ষা করে। উল্টো মসজিদে তালা ঝুলিয়ে মুসলমানদের প্রবেশাধিকার নিষিদ্ধ করে দেয়া হয়। এভাবেই শুরু হয় আইনি দখলের প্রথম ধাপ। দীর্ঘ প্রায় ৪০ বছর পর ১৯৮৬ সালের এক আদালতের রায়ে মসজিদের তালা খুলে দেওয়া হয়। তবে কাদের জন্য জানেন? মুসলমানদের জন্য নয়, হিন্দুদের পুজোর জন্য। এরপরে ১৯৯০ সালে শুরু হয় বিজেপির রথযাত্রা। রাজনীতির মাঠ গরম হয়ে ওঠে। মন্দির ওহি বানায়েঙ্গে এই স্লোগানে কেঁপে ওঠে পুরো ভারত।
के कार सेवा करेंगे और मंदिर वहीं बनाएंगे, उसको कौन रोकेगा?
বাবরি মসজিদ ইস্যুটি তখন আর ধর্মীয় রইল না, বরং ক্ষমতার সিঁড়িতে পরিণত হল।
केवल इनको हिंदुत्व का नारा देके हिंदू राष्ट्र बनाने का है।
৬ ডিসেম্বর ১৯৯২ সাল ভারতীয় গণতন্ত্রের ইতিহাসের এক কালো দিন। প্রায় ১.৫ লক্ষ করসেবক অযোধ্যায় জড়ো হয়। প্রশাসনের চোখের সামনে মাত্র কয়েক ঘন্টার উন্মত্ততায় ৪৬৪ বছরের পুরনো ঐতিহাসিক এই বাবরি মসজিদকে শহীদ করে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়। লিবারহান কমিশনের রিপোর্টে বলা হয়, এটি ছিল এক গভীর ষড়যন্ত্রের অংশ। মসজিদ ধ্বংসের পর পুরো ভারত জুড়ে ছড়িয়ে পড়ে এক ভয়াবহ দাঙ্গা, প্রাণ হারায় হাজারো মানুষ। দীর্ঘ আইনি লড়াই শেষে ২০১৯ সালে সুপ্রিম কোর্টের এক রায়ে বলা হয়, আদালত স্বীকার করে ১৯৪৯ সালে গভীর রাতে মসজিদের ভেতরে মূর্তি স্থাপন করা এবং এবং ১৯৯২ সালে মসজিদ ভাঙা ছিল এক ক্ষমাহীন অপরাধ। তবুও তাদের বিশ্বাসের উপর ভিত্তি করে এই জমির পুরোটাই দিয়ে দেওয়া হয় রাম মন্দির স্থাপনের জন্য। আজ হয়তো অযোধ্যায় নতুন স্থাপনা দাঁড়িয়েছে, কিন্তু ইতিহাসের পাতায় বাবরি মসজিদ এক দগদগে ক্ষত হইয়াই রয়ে গেল। এটি আমাদেরকে মনে করিয়ে দেয়, ন্যায় বিচার যখন রাজনীতির কাছে হার মানে, তখন কেবল একটি ভবন নয়, ভেঙে পড়ে পুরো একটি জাতির বিশ্বাসের ভিত্তি।